কেন তোমার জীবনে বারবার কষ্ট আসে, এর পিছনের আসল কারণ। শোনো, একটা প্রশ্ন করি তোমাকে। তুমি কি কখনো নিজের মনে মনে বলেছ, কেন আমার সাথে সব খারাপ হয়? এটা কি সত্যি? তোমার জীবনে কি কষ্টগুলো বেশি আসে, বারবার আসে? আজ এই পুরো ভিডিওটি মন দিয়ে শোনো। আমি গ্যারান্টি দিচ্ছি তুমি নিজের জীবনকে অন্য চোখে দেখতে শিখবে। তোমরা কমেন্টে লিখে বলো তো, এই মুহূর্তে তোমার সবচেয়ে বড় কষ্টটা কি? সম্পর্ক, টাকার সমস্যা, কাজ, নিজের ওপর বিশ্বাস নেই, নাকি কেউ তোমাকে অবমূল্যায়ন করে? যেটা তোমার কাছে সত্যি মনে হয় এখনই কমেন্টে লিখে দাও। জানো, বেশিরভাগ মানুষ মনে করে কষ্ট মানে শেষ হয়ে যাওয়া, কষ্ট মানেই ব্যর্থতা, কষ্ট মানেই ভাগ্য খারাপ। কিন্তু আমি তোমাকে একটা কথা বলি, জীবনের সবচেয়ে বড় পরিবর্তন শুরু হয় কষ্টের দিন থেকেই। একটা কথা ভেবে দেখো, তোমার জীবনে যেগুলো সহজে এসেছে ওগুলোর কি কোনো মূল্য আছে? না, যা সহজে আসে সহজেই হারিয়ে যায়। কষ্ট কি করে জানো? মানুষকে বদলে দেয়, মানুষকে তৈরি করে। তোমাদের একটা প্রশ্ন, তোমরা কি কষ্টের ভেতরে লুকানো উপহারটা দেখো, নাকি শুধু কষ্টই দেখো? আমি একটা ছোট গল্প বলি। একজন লোহার কারিগর ছিল। সে দেখত লোহা আগুনে গরম হয়, হাতুড়ির আঘাত খায়, তবু আরও শক্ত হয়। একদিন সে বুঝল মানুষও তেমনই, আগুন না পেলে, আঘাত না পেলে মানুষ শক্ত হয় না। তুমি কি মনে করো, তোমার জীবনে যে আগুনটা চলছে ওটা তোমাকে দুর্বল করছে? না বন্ধু, এটা তোমাকে আগের তুমি থেকে অনেক শক্তিশালী বানাচ্ছে। একটা সহজ কিন্তু গভীর প্রশ্ন, তোমার জীবনের সবচেয়ে কঠিন সময়টা তোমাকে কি শিখিয়েছে? এটা নিয়ে ভাবো, কমেন্টে লিখে বলো। তোমার উত্তর হয়তো অন্য কারো জীবন বদলে দেবে। আর একটা কথা, কষ্ট কখনোই শত্রু না। কষ্ট আসে যখন তুমি ভুল জায়গায় আছো, ভুল মানুষের সাথে আছো, ভুল সিদ্ধান্ত নিচ্ছ, নিজেকে হারিয়ে ফেলেছ। কষ্ট তোমাকে থামাতে না, সঠিক পথে ফেরাতে আসে। এখন একটা প্রশ্ন, তুমি কি কষ্টকে রুখে দাঁড়ানোর মতো মানসিক শক্তি তৈরি করতে চাইছো?
যদি চাও কমেন্টে টাইপ করো, আমি তৈরি হব। এটাই তোমার পরিবর্তনের প্রথম ধাপ। শোনো, যে মানুষ কষ্টকে ভয় পায় না, তার সামনে পাহাড়ও মাথা নিচু করে। তুমি ভেঙে পড়েছ, ঠিক আছে, কিন্তু তুমি শেষ না। যে মানুষ ভেঙে পড়ে আবার দাঁড়ায়, তার চেয়ে শক্তিশালী কেউ নেই। শেষে একটাই কথা বলবো, তোমার জীবনে কষ্ট এসেছে তোমাকে ভাঙতে না, তোমাকে বদলাতে। আজ থেকে তোমার কষ্ট তোমাকে থামাবে না, তোমাকে তৈরি করবে। আজ একটা বদল করো। এখনই কমেন্টে লেখো, আমার কষ্টই আমার শক্তি। আমি আছি তোমাদের সাথে, MM Motivation Bangla সবসময় তোমাদের পাশে।